এই যে আমি জানতাম, আমি বলছিলাম যে কোনো পার্সোনাল কোয়েশ্চেন তুমি করবা না। বিয়ে কবে করতেছি দুইটা প্রশ্ন করছো তুমি আমাকে, সেকেন্ডটার উত্তর দিতেছি, ফার্স্টের উত্তর আমি নিজেও জানি না। সেকেন্ডটা হচ্ছে আমি বিয়ে কবে করতেছি এটা তানিয়া বৃষ্টি এখনো জানে না, কারণ তানিয়া বৃষ্টির এখন আশেপাশে চিন্তা ভাবনা কোথাও কখনো বিয়ের চিন্তা ভাবনাটাই নাই। হ্যাঁ, আর ফার্স্ট প্রশ্নটা ছিল কেমন ছেলে পছন্দ, সেটা হচ্ছে I don't know আসলে কেমন ছেলে পছন্দ। যদি বাহ্যিক দিক দিয়ে বলতে হয় তাহলে বলবো আমার টল ছেলে খুব পছন্দ, আমার চুল বড় ছেলে খুব পছন্দ, মানে আমার ভাল লাগে দেখতে। বাট মানুষটা ভালো হইতে হবে আসলে, ফার্স্ট অফ অল মানুষটা হচ্ছে ভালো হইতে হবে, এর বেশি আমি তোমার কিছু বলবো না, কারণ দেখা যাবে একটা কিছু বলবো ওইটার থ্রুতে তুমি আরেকটা প্রশ্ন শুরু করবা। সো আমি এতটুকুই বলবো। হ্যাঁ
তখন নাও করছি যখন বলছেন যে যে নম্র ভদ্র, তখন আবার নাই।
হ্যাঁ, তখন আবার নাই। হাসি নিয়ে তো আসলে অনেকে অনেক কিছুই বলেছে, ভালো সুন্দর এইটা ওইটা, কিন্তু মজা লাগে যখন আসলে আমাদের ক্যামেরার পিছনে যারা কাজ করে, লাইক আমাদের এডিটিং প্যানেলে যারা বসে আমাদের কাজগুলো কাটে বা দেখে কিভাবে এডিট করতে হয়, বা ওনাদের কাছ থেকে যখন ফিডব্যাক পাই যে আপু আপনার হাসিটা যখন দেখি, যখন আমরা আসলে ইয়ে করি তখন আসলে এত সুন্দর হাসি কেন আপনার, আমি তো মানে তাকাই থাকি। এই জিনিসগুলো যখন আমি শুনি, লিটারেলি আমি যখন ডিরেক্টরের কাছ সাথে কথা বলি তখন যখন বলে যে তোর তো হাসির জন্য এই হইতেছে ওই হইতেছে, ওই জিনিসগুলো মজা লাগে। মানে থাকে না যে শুনে ভাল লাগে যে আচ্ছা ভাল লাগছে মানুষের আমার হাসি ওর সামথিং। এই প্রেমটা আসলে কেন সেটা বলতে পারবো না, কিন্তু এই প্রেমটা আমি খুবই কি বলবো যে আলহামদুলিল্লাহ আমার ভিতরে প্রেমটা জেগেছে। কয়েক বছর আগেও আসলে আমি এইভাবে এতটা বেশি চিন্তা করতাম না, ইনফ্যাক্ট আমি প্রচন্ড ভয় পেতাম ওদেরকে একটা সময় ছিল। বাট যখন থেকে আমি আসলে ওদের ইমোশনগুলো বুঝলাম, যেহেতু বোবা প্রাণী, ওরা কথা বলতে পারে না, ওরা কখন ক্ষুধা লাগছে বলতে পারে না, কখন ঠান্ডা লাগছে বলতে পারে না, কখন কি হচ্ছে বলতে পারছে না। সো ওই জায়গা থেকে যখন আমি ওদের না বলা কথাগুলো আমার মনে হলো যে আমি বুঝতে শুরু করেছি, আমি জানতে শুরু করছি, তখন থেকে আসলে ইমোশনটা ভিতরে আস্তে আস্তে গ্রো করেছে, বিল্ড আপ হয়েছে। সো এখন এমন একটা জায়গায় আমি আছি যে আসলে আমি আমার জায়গা থেকে আসলে আমার থাকে না কিছু গোল সামনে যে আমি হয়তো আমি এটা করতে চাই বা ওটা করতে চাই। আমার সব গোলের মধ্যে একটা খুবই ইম্পর্টেন্ট গোল হচ্ছে এখন এটা যে আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব আমি প্রেম পশুদের জন্য করতে চাই। ইনফ্যাক্ট আমি চাই আমি নিজে একটা শেল্টার হোম দিব, যেখানে আমাদের বাংলাদেশের পশু পাখি প্রাণী যারা আসলে রাস্তায় খুব অসহায় অবস্থায় আছে বা যাদের ট্রিটমেন্ট দরকার, যারা খেতে পাচ্ছে না, তাদের জন্য যাতে আমি কিছু একটা করতে পারি, ওইটা এখন আমার একটা গোল হয়ে দাঁড়িয়েছে। সো এইটা এখন আমার কাছে অনেক বড় একটা ব্যাপার, ওদের জন্য আমি যদি কিছু করতে পারি।